আমরা এখন আছি হেরিটেজ পার্কের সামনে। তো আমরা হেরিটেজ পার্কে প্রবেশ করব। আমরা এখন আছি হেরিটেজ পার্কের মেন ফটকে, মেন রোডের পাশে। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে ঘোরার অনেক জায়গা আছে, তো আমরা হেরিটেজ পার্কের ভিতরে ঢুকবো। আমরা হেরিটেজ পার্কের ভিতরে ঢুকে গেছি। সুন্দর একদম বাঁশবাগানের মধ্যে দিয়ে ভিতরে যাচ্ছি আমরা। তো পার্কটা মোটামুটি অনেক সুন্দর। তো বুঝতে পারলাম না যে এখানে লোকজন একেবারে কম কেন। এই যে আগরতলা রেল লাইন, ধর্মনগর স্টেশন, খুব ছোট স্টেশন। এই যে বড় একটা ব্রিজ ক্রস করতেছে, রেল আসতে পারে এখনই। এই আরেকটা platform, Kumarghat, Kumarghat station. আহ station master আছেন ভিতরে? স্টেশন মাস্টার ভিতরে নাই, থাকলে একটা টিকিট কাটতাম। দেখার মতো অনেক জায়গা আছে ঘোরার মতো। মনু, আমবাসা, পরিবেশটা খুবই সুন্দর, দেখার মতো পরিবেশ। ভিতরের দিকে যাচ্ছি, অনেক জায়গা আছে ভিতরে ঘোরার মতো। অবশ্যই স্টেশন পাইছি অনেকগুলি, তো স্টেশন মাস্টার পাই নাই, পাইলে টিকিট কেটে রেল দিয়েই ঘুরতাম। এই যে আরেকটা ব্রিজ, পদ্মা সেতু ক্রস করতেছি, জিরানিয়া। এই যে উজন্ত প্লেস মোটামুটি। এই যে আগরতলা স্টেশন, হ্যাঁ এখান থেকে কলকাতা যাবো চিন্তা ভাবনা করছিলাম। আর এই ট্রেন যে হাতিরঝিল ব্রিজ ক্রস করতেছি, তো দেখার মতো জায়গা, পরিবেশটা খুবই সুন্দর। এই যে নীরমহল ছোট ছোট করে বানায় রাখছে। তো মোটামুটি ঘোরার মতোই জায়গা, দেখার মতো জায়গা। প্রচুর ফুলের গাছ, মোটামুটি খুব দেখার মতো জায়গা। তো আগরতলার মধ্যে যত পর্যটন স্পট আছে বা দর্শনীয় স্থান আছে সবগুলি এখানে ছোট ছোট আকারে বানানো হয়েছে। তো পুরো আগরতলা না ঘুরা এখানে আসলেও পারা যায়। পুরো আগরতলার যতগুলো স্পট আছে টুরিস্ট, সবগুলো এখানে বানানো আছে কৃত্রিম ভাবে ছোট করে। ওই যে আমি যে ট্রেনটা খুঁজতেছিলাম এটা লাস্টে পাইছি এই জায়গায়, কোনো বগি টগি নাই, ইঞ্জিনটা পড়ে আছে। দেখার মতো জায়গা। গাছটা অনেক সুন্দর লাগলো, তো গাছটার নামটা বলতে পারি না, সুন্দর একটা গাছ।
বলেন কিছু, এই যে আপনি ব্যায়াম করছেন,
পরিশ্রম, প্রচুর পরিশ্রম গেছি।
হেরিটেজ পার্ক সম্পর্কে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আসলাম তো পুরোপুরি এখনো ঘোরা হয় নাই, পুরোটা ঘোরার পরেই মন্তব্য করা যাবে যে কিরকম লাগছে বা পরিবেশটা কেমন।
আমরা শুরুতে যখন ঢুকেছিলাম তখন কিছু হিস্টোরিক্যাল প্লেস দেখলাম, ওটা ভালোই লেগেছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের ব্যালেন্স না?
পায়ে যে ব্যথা হয়েছিল তার সমাধান হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা প্রচুর প্রচুর ঘামতে হবে।
এই গাছটার নাম কি, কে চিনতে পারছেন গাছটা? আমাকে একটু বললেন। গাছটা অনেক সুন্দর। সুন্দর দেখার মতো অনেক জায়গা, প্রচুর বড়। এটার মধ্যে এই মাথা থেকে ওই মাথা যেতে যেতে আমার ঘাম বাইরে হয়ে গেছে একেবারে। সাজানো গোছানো, পয় পরিষ্কার। আমাদের ঢাকার মিরপুরের বোটানিক্যাল গার্ডেনের মতোই, কিন্তু এখানে অনেক সাজানো গোছানো। প্রতিদিন মনে হয় ঝাড়ু দেওয়া থাকে। এত গাছ থাকা সত্ত্বেও কোনো পাতা নাই রাস্তার মধ্যে। সুন্দর পরিবেশ।
এটা ঘোরা বেশি।
এখানে প্রত্যেকটা গাছের মধ্যে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করলেই গাছ সম্বন্ধে সকল ডিটেলস বের হয়ে আসে। প্রত্যেকটা ছোট ছোট গাছেও কিউআর কোড দেওয়া আছে। যে আমাদের বোটানিক্যাল গার্ডেনের মতো এখানে ঘোরার অনেক জায়গা আছে। অনেকগুলি মাছ আছে এখানে, কালো পানি থাকার কারণে দেখা যাইতেছে না। আমি মনে
মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো। আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।